ছিল গ্রোজা দিয়ে একটা ফাইটে, আপার গ্রাউন্ড থেকে ক্যাম্প সাইটের ওই ফাইটটাতে, এবং সেই এলিমিনেশন গুলো আসলে খুব জরুরি ছিল, কারণ ওই জায়গাটাতে ব্লেড ডাউন হয়ে গিয়েছিল, কুটুস হিলে ব্যস্ত ছিল।
Yes,
সো সেই জায়গাটিতে ফ্লেম গেমিং কিন্তু আজকের দিনটাতে খুবই খুবই ভালো পারফর্ম করেছে তার টিমের রোস্টারে। দেখতে পাচ্ছি ক্যারেক্টার কম্বিনেশন ক্যাসির ব্যবহার খুব দেখা গিয়েছে এই জায়গাটিতে মিস্টার ট্রিপলার কাছ থেকে অলিভিয়া, জোসেফ এবং থিবার ব্যবহার ছিল, এবং অন্যদিকে কুটুস ব্যবহার করেছে নিকিতা, জোসেফ এবং থিবা। সাথে অ্যাক্টিভ স্কিল হিসেবে ক্রোনোর ব্যবহার ছিল। ফ্লেমের তরফ থেকে দেখতে পাচ্ছি হুমনের ব্যবহার হয়েছে এবং মোকো ব্যবহার করেছেন তিনি, সাথে জাস্টিন বিবার এবং থিবা ছিল। থিবা একদম কমন একটা pick as a team game, quick রিভাইভের জন্য থিবা ব্যবহার করা খুবই জরুরি এবং সেটাই কিন্তু তারা করেছেন। এন্ড সাথে অলিভিয়ার ব্যবহার ক্যাসির সাথে, আমরা সবাই জানি ক্যাসি কি পরিমাণ হিল করে, এন্ড সাথে অলিভিয়া থাকলে সেই হিলের যে ব্যাপারটা, যে রেশিওটা বা এইচপির যে ব্যাপারটা, সেটা কিন্তু আরো বেশি বুস্টেড হয়। তো সব মিলিয়ে একদম গোছানো একটা ক্যারেক্টার কম্বিনেশন একটা টিমের জন্য কিন্তু এই জায়গাটি অ্যাজ আ ডিস্টান্ট তো থাকবে। দর্শক আপনারা কিন্তু এটা ফলো করতে পারেন। এই মুহূর্তে ব্যাটল ইন স্টাইল দেখতে পারবো আমরা মিস্টার ট্রিপল আর এবং রোস্টেড গেমিং এর মধ্যে, যেখানে mister triple R 23 elimination gather করেছেন। এলিমিনেশন দিক থেকে সত্যি কথা বলতে অবশ্যই ট্রিপল আর এগিয়ে গিয়েছিলেন, এদিক থেকে অনেকটা পিছিয়ে রয়েছে রোস্টেড গেমিং। অ্যাসিস্ট্যান্সের দিক থেকে 28 অ্যাসিস্ট ছিল RRR এর টিম থেকে এবং রোস্টেড গেমিং 17টি অ্যাসিস্ট করেছে। ড্যামেজের দিক থেকেও double damage, almost double damage provide করেছে মিস্টার ট্রিপল আর 12,715, অন্যদিকে রোস্টেড গেমিং 6,619। নকডাউনও কিন্তু এই দিকটাতে মিস্টার ট্রিপল আররা 23টি নকডাউন ওভারঅল বের করেছেন এবং রোস্টেড গেমিংরা 15টি। তিনটা কিল কোথায় গেছে? <laughs> Jokes apart.
Exactly. Battle in স্টাইলে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে মিস্টার ট্রিপলার তারা রয়েছে এগিয়ে, বাট রোস্টেড গেমিং এর পারফরমেন্সও ছিল কিন্তু চোখের নজরে পড়ার মতো। টুডে স্ট্যান্ডিং এর দিকে যদি আমরা এবার নজর দেই, তাহলে সবার উপরে টেবিল টপারে দেখতে পারবো আমরা mister triple R with 35 points. #2 তে রয়েছে roasted gaming esports with 20 points and তার পাশাপাশি রয়েছে gaming with Siam with 14 points and #4 এ রয়েছে আজিম গেমিং 12 পয়েন্টের সাথে। ক্রুল গেমিং রাও এই ম্যাচে 12 পয়েন্ট কালেক্ট করতে পেরেছেন, ফাইট টু কিল 11 পয়েন্ট নিয়েছেন এন্ড #7 এ রয়েছেন Mushfiq gaming with 8 point, #8 এ Duronto official with 7 points, #9 A Zara gaming with 4 points, #10 gaming with Opu Bhai 2.0 with 4 points, #11 it's Gabbo with 3 point and #12 at Don Bhai with 1 points. It's Gabbo, Don Bhai, gaming with Opu Bhai 2.0 দল, এই তিনটি দলের জন্য এই প্রথম ম্যাচ অত ভালো যায়নি। এই তিনটি দল এবার অন্যান্য দলগুলোর তুলনায় অনেক বেশি পিছিয়ে পড়বেন। জারা গেমিংও কিন্তু আজকের দিনের প্রথম ম্যাচটা অতটা ভালোভাবে শেষ করতে পারেননি, বাট গতকালকে যে পারফরমেন্স ছিল 100+ পয়েন্টের একটা ডে তারা শেষ করেছে, সেইটা আজকের দিনে একটু হলেও কিন্তু ব্যাকআপ দিবে জারা গেমিংদেরকে।
একদম। এবং এই যে প্রথম দিন অনেকটা এগিয়ে থাকাটা প্রথম ম্যাচটা এত বড় একটা ধাক্কাও সামলে নিতে সাহায্য করবে। কিন্তু পরবর্তী ম্যাচগুলোতে সতর্ক অবস্থানে থাকতে হবে, কারণ এই মেটাতে কে কখন হিউজ নাম্বার অফ এলিমিনেশন নিয়ে আপনাকে কতটা পিছিয়ে ফেলে দিবে আপনি আসলে ধারণাও করতে পারবেন না। মেটাটাই এমন, কারণ এই যে এলিমিনেশন গুলো কখনো কখনো 20 থেকে 30টি কিলের এক একটা ম্যাচ কতটা বুস্ট আপ করতে পারে একটা পয়েন্ট টেবিলকে, আমার মনে হয় সেই প্লেয়াররা, আমাদের অ্যাথলিটরা খুব ভালো করেই জানে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আপকামিং ম্যাপ হতে যাচ্ছে নেক্সটরা, এবং নেক্সট ফিউচারিস্টিক ম্যাপ, মাড সাইড, ইন্টেলেক্ট সেন্টার, প্লাজারিয়া, এই জায়গাগুলোতে যে কি হতে যাচ্ছে সেটাই ভেবে আমি শিউরে উঠছি। কারণ মোস্ট অফ the time এই জায়গাগুলোতে আসলে অনেক বেশি ক্ল্যাশেস দেখা যায়।
একেবারেই ফার্মটোপিয়া দেন প্লাজারিয়া, এই সাইটগুলোতে আমরা সেখানে হয়তো বা দেখতে পারবো দুর্দান্ত কিছু ফাইট। অ্যান্ড ম্যাপের যে কোনো জায়গা থেকে যদি আপনি রোটেটও করতে চান এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, তখনও কিন্তু এই জায়গাগুলো একেবারে মাঝখানে চলে আসে। অ্যান্ড যেহেতু নেক্সট গেম অনেক বেশি ইম্পর্টেন্ট ইচ অ্যান্ড এভরি টিমের জন্য, I think আমরা প্রথম ম্যাচে একটু হলেও প্লেসমেন্ট ওরিয়েন্টেড গেম দেখেছি ফার্স্টের দিকে। এই ম্যাচটাও হয়তো বা ওইরকম হতে পারে, একটু দেখে শুনে বুঝে তারা খেলতে পারেন, কারণ পয়েন্ট সংগ্রহ করতেই হবে। পয়েন্ট সংগ্রহ করা ছাড়া আর কোনো উপায় নেই। পিঠ একেবারে দেওয়ালে ঠেকে গিয়েছে। এখন যদি আপনি পয়েন্ট সংগ্রহ করতে না পারেন, তাহলে রোড টু গ্লোরি 2026 এর এই যাত্রাটা এইখানেই শেষ করতে হবে। মাল্টিপল টিমের জন্য কিন্তু এই কথাটা বরাদ্দ থাকছে, তাদেরকে দেখে শুনে খেলতে হবে, আদারওয়াইজ এই জায়গা থেকে ছিটকে পড়ে যেতে পারেন। আমরা প্রিভিয়াস ম্যাচে মাল্টিপল টিমকে দুর্দান্ত খেলতে দেখতে পেয়েছি। আজিম গেমিং এর কাছে 12টি পয়েন্ট রয়েছে। তারা প্রথম যে দিনটা ছিল সেই দিনও মোটামুটি ভালো পরিমাণের পয়েন্ট তাদের কাছে ছিল, বাট সেটা পর্যাপ্ত পরিমাণের নয়। আজকের দিনে প্রত্যেকটা গেমে ধারাবাহিকভাবে খেলে যেতে হবে, আদারওয়াইজ সিচুয়েশন তাদের জন্য কিন্তু খারাপ হতে পারে।
একদম। যেহেতু কোয়ালিফায়ার রাউন্ডে একদম শেষ রাউন্ড খেলতে হবে একদম বদ্ধপরিকর হয়ে, কারণ একটা ভুল চুক, একটু একটা খারাপ ম্যাচ আপনাকে কিন্তু আজকের দিনটা আপনার লাস্ট ডে হিসেবে কাউন্ট হবে রোড টু গ্লোরিতে, এবং আপনারা কিন্তু মিস করবেন সেই গ্লোরিয়াস গ্র্যান্ড ফাইনাল। তো আমরা চলে যাবো নেক্সট ইয়ারতে এবং সেইখানে দেখতে পাবো আসলে দলগুলো কতটা প্রস্তুত প্রথম ম্যাচের পরে, কিভাবে সামলে নিয়েছেন নিজেদের টিমের সেই অবস্থান, কিভাবে সামলাবেন আপকামিং ড্রপ ক্ল্যাশেস গুলো। দেখতে পাচ্ছি গেমিং উইথ সিয়াম তারা ফার্ম টোপিয়াতে নেমেছেন, আজিম গেমিং ফার্ম টোপিয়াতে রয়েছেন।
এক্স্যাক্টলি। নাও কিন্তু আমরা আমাদের সেই ফ্লাইট পাথটা দেখতে পেয়েছি, পুরো মিডল অফ the map দলগুলো তাদের পজিশন ওয়াইজ নেমে গিয়েছেন। আমরা মার্চ সাইডে দেখবো মিস্টার ট্রিপল আরদেরকে যেতে, তাদের আশেপাশে কিন্তু এখনো পর্যন্ত টিমস রয়েছেন, সো একটু কেয়ারফুলি খেলতে হবে। বাট আজিম গেমিং এই ম্যাচে নামার সাথে সাথেই আক্রমণ করেছেন প্রতিপক্ষ টিমকে। গেমিং উইথ সিয়াম তাদের একেবারেই কাছাকাছি রয়েছেন। ইলিউশনিস্ট হোয়াইট।
থেকে আজিম গেমিং এর ডিস্টেন্স অত বেশি নয়। ডিস্টেন্সটা কভার হয়ে গেলেই কিন্তু দুটো দল অথবা দুটো প্লেয়ার ফাইট ইনিশিয়েট করতে পারবেন। ফার্মটোপিয়া এই জায়গাটা নিয়ে আমরা যখন ডেস্কে ছিলাম তখনও আলাপ আলোচনা করছিলাম যে এই জায়গাটিতে একেবারে শুরুতে অনেক বেশি ফাইট হয়তো বা আমরা দেখলেও দেখতে পারি। শুরু হয়ে গিয়েছে সেই লড়াই। জারা গেমিং ফার্স্ট ফরওয়ার্ড ফাইট এইবার এই ম্যাচে নিতে চাইবেন। ফারুক নক বের করেছেন, ফাহিম নিজের কিলগুলো কিন্তু এই মুহূর্তে কনফার্ম করেছেন। তার পাশাপাশি যদি আমরা কথা বলি, জারা গেমিং এবার ফাইট টু কিলদের উপরে কিন্তু ভালোভাবেই চেপে বসেছেন, কিলগুলো কিন্তু এই মুহূর্তে সিকিউর করে নিচ্ছেন। জারা গেমিং এর কাছে ইতিমধ্যে 4টি এলিমিনেশন চলে এসেছে, যেখানে শুধুমাত্র জারা গেমিং উনি নিজে এলিমিনেট হয়েছেন, বাকি 3টা প্লেয়ারই কিন্তু এখনো পর্যন্ত অ্যালাইভ। ফাহিম here, আজকের দিনও কিন্তু এই খেলোয়াড়টা নিজের সেই পটেনশিয়ালিটি শো করছে, উনি এক্স্যাক্টলি কতটা ভালো প্লেয়ার। গ্লোবাল স্টেজে খেলা একজন স্নাইপার অ্যাথলেট, তার সেই এক্সপিরিয়েন্স রয়েছে এবং এই লবিতে উনি দুর্দান্ত পারফর্ম করবেন সেটাই কামনা থাকছে। বাট সাব্বির নক এর করে নিজে নক হয়েছেন। আজিম গেমিং যাচ্ছে Revive করার জন্য, তাসিন ক্লোজ রেঞ্জে এন্ট্রি করেছেন।
Double kill.
জারা গেমিং ড্রাইভার আজিম গেমিং এর ক্লোজ রেঞ্জে তাসিন কেও দেওয়া হয়েছে knock. Fahim the last man standing, এবার ফাহিমের উপরে পুরো দলের দায়িত্ব এসে পড়েছে। It's Kabbo again, they are in danger.
একদম, এবং এই জায়গাটিতে এইরকম একটা ক্রুশাল মোমেন্টে নাইম কিন্তু নিজের টিমটাকে সুন্দর করে রিভাইভ করে ফেলেছেন।
Double kill.
কুটুস এবং ট্রিপল আর কে ডাউন করে দুটো এলিমিনেশন নিয়েছেন। খুবই দারুণ একটা আমি বলবো যে কাম ব্যাক বা ব্যাকআপ দিয়েছেন, পুরো গোটা টিমকে টার্গেট করে হোপকে ড্যামেজ দিতে দেখা গিয়েছে।
Wow,
শায়েককে কেউ হিল করছিল, ওকে ফাইনালি শায়েককে হিল করতে গিয়ে চলে আসবেন। নাইম এই মুহূর্তে স্কাউট করছেন আশেপাশ থেকে, ব্লেড জানেন ব্লেডের অবস্থান এই মুহূর্তে তারা, এবং ব্লেডকে এই মুহূর্তে টার্গেট করবেন তারা। মিস্টার ট্রিপল আর এবং কুট্টুস ওই জায়গাটাতে হয়ে গেছেন এলিমিনেট। সো এবার কিন্তু মিস্টার ট্রিপল আর এর টিমটিকে একটু দেখে শুনে খেলতে হবে, যেহেতু তাদের আবার রিকল হয়ে রিসোর্সেস গ্যাদার করে দেন পুরো ফাইটটাতে আসতে হবে। Let's see, কুট্টুসকে দেখতে পাচ্ছি ম্যাক 10 নিয়ে কাব্যকে দিচ্ছেন ড্যামেজ, সময় নেননি, একদমই নেমেই কিন্তু স্ট্রাইক করা স্টার্ট করে দিয়েছেন। কুট্টুস ড্যামেজ দিয়ে নক করে আবারও পাল্টা আক্রমণ, M187 থেকে হোপ নক বের করেছেন। শায়েক চলে আসবেন একটা ভালো কভার বা একটা ব্যাকআপ দেওয়ার জন্য। ইটস কাব্য গুছিয়ে নিয়েছেন এই জায়গার ফাইটটা, খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এবং মিস্টার ট্রিপল আরও বেশ ভালো একটা ফাইট কিন্তু উপহার দিচ্ছে তাদেরকে, একটা ভালো একটা চ্যালেঞ্জ দিচ্ছে ইটস কাব্যকে।
হ্যাঁ, একেবারে। এক্স্যাক্টলি, তিনটি এলিমিনেশন এই মুহূর্তে ইটস কাব্যদের দখলে রয়েছে এবং ডেকা স্কোয়ারের পুরো জায়গাটা নিজেদের দখলে নিয়েছেন। আশেপাশে চতুর্দিকে মনোযোগী তারা। মিস্টার ট্রিপলার থেকে কিছু খেলোয়াড়কে আমরা এই মুহূর্তে নামতে দেখতে পারবো। ইটস ওনাকে নক করে দেওয়া হয়েছে। ব্লেড সেই হায়ার গ্রাউন্ডের কন্ট্রোলটা এখনো পর্যন্ত রেখেছেন, ওই জায়গা থেকে তাকে সরানো সম্ভব হয়নি এবং যদি সম্ভব না হয় তাহলে এই একজন খেলোয়াড়ই কিন্তু প্রতিপক্ষকে খুব ভালো প্রেশার কিন্তু সেখানে প্রোভাইড করবেন। ইটস কাব্য থেকে আমরা হোপকে ক্লোজ রেঞ্জে আসতে দেখতে পাচ্ছি।
Double kill.
এইবার ব্লেডের জন্য হয়তোবা সিচুয়েশনটা একটু খারাপ হতে পারে, কারণ চতুর্দিক থেকে এই খেলোয়াড়কে ঘিরে ফেলা হয়েছে। এইখানে অ্যান্টি লঞ্চার এবং এফজিএল এই দুটো ওয়েপেনই অনেক বেশি ভ্যালুয়েবল হবে। সেই ওয়েপেনগুলোর মাধ্যমে ব্লেডকে ভালো প্রেশার দেওয়া যাবে। দেখা যাক সেটা কি আদৌ করতে পারেন কিনা ইটস কাব্যর খেলোয়াড়রা। হোপ ব্লেডকে সেখানে নক নিয়েছেন এই যাত্রায়। বলেছিলাম যে ব্লেডের জন্য সিচুয়েশনটা ক্রিটিক্যাল হবে। হোপ অনেকটা লম্বা সময় ধরে জাস্ট একটা স্কোপ খুঁজছিলেন, একটা অ্যাঙ্গেল খুঁজছিলেন, সেটা পেয়েছেন এবং কাজেও লাগিয়েছেন। ইটস কাব্য এই ম্যাচটাতে খুব ভালো শুরু করেছেন। এইরকম একটা স্টার্ট আমরা সকলে দেখতে চেয়েছিলাম ইটস কাব্যর তরফ থেকে, যেন তারা উপরের দিকে টুকটাক হলেও উপরের দিকে উঠে আসতে পারেন। ম্যাপের অন্য প্রান্তে ডন ভাই, তারাও এইবার কিন্তু ফাইট ইনিশিয়েট করছেন। মুশফিক গেমিং এই ম্যাচে তাদেরকেও আমরা একেবারে শুরু থেকে এই অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে খেলতে দেখতে পাচ্ছি।
একদম। ফাইট টু কিল, নিজের বেশ কিছু সংখ্যক প্লেয়ার হারিয়েছেন, ফাইট টু কিলকে টার্গেট করা হবে। শাইক কিন্তু ফাইট টু কিলের এলিমিনেশনটিও তুলে ফেলেছেন। অন্যদিকে দুরন্ত অফিসিয়ালকে দেখা যাচ্ছে তারা কিন্তু ধীরে ধীরে রোটেট করছেন, যেহেতু প্রিভিয়াস ম্যাচ ভালো যায়নি তাদের। প্রিন্সকে স্পট করেছেন নির্ঝর এবং সামনের দিকে যাচ্ছেন মাত্র সদ্য রিভাইভ হওয়া প্লেয়ার তাকে এই মুহূর্তে টার্গেট করা হবে। অন্যদিকে দেখতে পাচ্ছি #12 এলিমিনেট হবে আজিম গেমিং এবং ম্যাপের অন্য প্রান্তেও কিন্তু বেশ কিছু ফাইট, বিচ্ছিন্ন কিছু ফাইট এঙ্গেজমেন্ট দেখা যাচ্ছে, বেশ কিছু এলিমিনেশন আসছে কিল ফিফটিতে। গেমিং উইথ সিয়াম টার্গেটেড হচ্ছেন, ড্যামেজেস আসছেন ইটস কাব্যদের তরফ থেকে। সিয়াম স্পট করেছেন প্লেয়ার, ইলিশনিস্ট হোয়াইটেও কিন্তু রয়েছেন, ক্যাসির সাপোর্টটি প্রোভাইড করে যাচ্ছেন সিয়াম কন্টিনিউয়াসলি। It's কাব্যর গোটা রোস্টার একসাথে এবার চার্জ করছেন গেমিং উইথ সিয়াম থেকে। গেমিং উইথ সিয়াম পিছিয়ে এসেছেন, একটু সময় বাই করছেন, অবস্থান বুঝে তারপর অ্যাটাকটি করবেন। শায়েককে দেখতে পাচ্ছি MP40 নিয়ে এগিয়ে যেতে চায়। নাইম তিনিও কিন্তু ফ্ল্যাঙ্ক করার চেষ্টা করছেন, একটা করে স্নিক পিক বের করছেন, জায়গা করছেন ঠিক কোন অ্যাঙ্গেলটি থেকে চার্জ করলে গেমিং উইথ সিয়ামের এলিমিনেশন গুলো তারা লুফে নিতে পারবেন। ভোল্ট মেকারের ব্যবহার কিন্তু অলরেডি করে দেওয়া হয়েছে অপোনেন্ট থেকে এবং এটা খুব ভালো একটা মুভ ছিল গেমিং উইথ সিয়ামের এবং সেই ড্যামেজটিও কিন্তু ভালোভাবে নিচ্ছে কাবো। কম্পাউন্ডের মধ্যে ঢুকে পড়বেন। এবার কিন্তু পজিশনটি জেনে নেওয়ার জন্য এই জায়গাটিতে যেই ছোট ছোট রিসোর্সেস গুলো আছে সেগুলোর ব্যবহার করা হচ্ছে। গ্লোয়াল মেল্টারটি কিন্তু থ্রো করে দেওয়া হলো নাইমের তরফ থেকে। নাইম আজকের ম্যাচটাতে খুব ভালো খেলছেন। দুরন্ত অফিসিয়ালরাও কিন্তু এই মুহূর্তের ফাইটটিতে যুক্ত হবেন। একটা ত্রিমুখী ফাইট দেখতে পাবো আমরা মাঠ সাইডে। বোল্ট মেকার ড্যামেজ দেওয়ার প্রয়াস তো চালাচ্ছে সবাইকেই, বাট দুটো টিমই খুব কৌশলের সাথে বা খুবই সতর্কতার সাথে কৌশলের সাথে এই জায়গাটাতে ভোল্ট মেকারকে ডিফেন্স করবেন।
একটু আগে আমরা আকাশে সেই গর্জন দেখতে পেয়েছিলাম। এইবার ক্লোজ রেঞ্জ এন্ট্রি করবেন ইনসেন হান্টার। দুটো নক নিয়েছেন হান্টার M79 দিয়ে পারফেক্ট টাইমে সেটা ব্যবহার করেছেন। ইনসেন দুরন্তকে নক করবেন সাদিয়া থেকে counter. Illusionist YT, he is taken down, it's Kabbo. কিন্তু এই ফাইটে নিয়েছেন entry, but gaming with Siam তাদের রিভাইভিং প্রসেসটা দুর্দান্ত। এই জায়গাতে চারজন খেলোয়াড়কে রিভাইভ করে নিয়েছেন। কিল কনফার্ম করবেন রোস্টেড গেমিং দের সেখানে আক্রমণটা করা হয়েছিল। রোস্টেড গেমিং থেকে সেজান last man standing launch pad ব্যবহার করে বেরিয়ে গিয়েছেন। খুবই ভালো একটা সিদ্ধান্ত ছিল। এইবার ট্রিপলার এই ফাইটটিতে ইনিশিয়েট করবেন। নাইম নক নিয়েছেন সিয়ামকে, একটা ভালো ড্যামেজ দিয়েছেন, কিল কনফার্ম করতে চাইবেন নাইম।
ওয়াও,
হান্টারকেও নক করেছেন। মিস্টার ট্রিপল ইলুশনিস্ট ওয়াইটি কে নক করার মাধ্যমে কুট্টুস তার সাইড থেকে double knock. It's Kabbo, they are in danger. Blade is taken down. Kuttush and Flame তারা দুজন অ্যালাইভ ছিলেন এবং পুরো সিচুয়েশনটা তারা দুজনে কিন্তু কন্ট্রোলে নিয়ে নিয়েছেন। পুরো মার্ট সাইড এই মুহূর্তে মিস্টার ট্রিপলের দখলে। গেমিং উইথ সিএম হয়েছেন এলিমিনেট। সেখান থেকে ইটস কাব্বরও একটা চান্সেস ছিল এলিমিনেট হওয়ার, বাট এখনো পর্যন্ত সেটা আমরা দেখতে পাইনি। যারা গেমিং তারা টেইনে হয়ে গিয়েছেন এলিমিনেট। সেজান সেখান থেকে সময় মতো বের হতে পারলেও নিজেকে টিকিয়ে রাখতে পারেননি। দুরন্ত অফিসিয়াল থেকে এখনো পর্যন্ত নির্ঝর his alive, but বলতে না বলতে ব্লেড তাকে স্পট করেছে, তাকে একটা ভালো ড্যামেজ দিয়েছে এবং তাকে করেছে নক। তার কিলটাও কিন্তু এবার সম্পূর্ণরূপে কিন্তু সংগ্রহ করে নেওয়া হয়েছে। বাট অন্যদিকে যদি কথা বলি আমরা সাকিবের, ইতিমধ্যে কিন্তু রিভাইভাল প্রসেসটাও দিয়ে দেওয়া হয়েছে। রোস্টেড গেমিং ধীরে ধীরে তারা কিন্তু ফিরে আসছেন এই কাল্পনিক ময়দানটিতে।
একদম। এই মুহূর্তে মুশফিক গেমিংদেরকে টার্গেট করবেন ক্রুল। স্পট করেছে প্রিন্সকে সবার আগে এবং ড্যামেজও কিন্তু ডিল করা হয়েছে। এইচপি ড্রপ করবেন রোস্টেড গেমিং এর এগেইনস্টে সাদিয়া, এবং খুব ভালোভাবে কিন্তু একটা স্প্রে করেছিলেন ফুল ম্যাগাজিন সাদিয়া, বাট মিকো খুব ভালোভাবে সেটাকে ডিফেন্স করতে পেরেছেন। মিস্টার ট্রিপল আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাদের টিম থেকে ব্লেড সামনে রয়েছেন। মিকো ড্যামেজ দিবে ব্লেডকে, ভালো একটা ডিফেন্স ওই জায়গাটিতে করলেন। মিকো অনেকটা ড্যামেজ নিচ্ছেন চারপাশ থেকে। মুশফিকরাও মেবি এই জায়গাটাতে মিকোর জন্য কিছু ড্যামেজ অ্যাড করছেন। ব্লেড একটা রাশ করে দিবেন এবং ফাইনালি ব্লেড ডাউন করবেন মিকোকে M590 থেকে। রোস্টেড গেমিং সেরান একা বেঁচে থাকবেন। মাঠ সাইডে সেই ফাইটটির রেশ কিন্তু এবার ডেকা স্কোয়ারে গিয়ে পৌঁছেছে। যে টিমগুলো মাঠ সাইডে করেছিলেন রাশ এর একটা প্রয়াসও চালাবেন, নিজের টিমমেটদেরকে একটা রিভাইভও দিয়ে দেবেন। মুশফিক গেমিং তারা ফাইট করছে, মিস্টার ট্রিপল এর উদ্দেশ্য করে ড্যামেজ দিচ্ছেন প্রিন্স, অতটাও ড্যামেজ ছিল না। অন্যদিকে T1Z1 কে ডাউন করবেন ব্লেড, ব্লেড কিন্তু তৃতীয় কনফার্ম করে ফেলেছেন। ফ্লেম ডাউন করবেন প্রিন্সকে। এবার কুট্টুস কিন্তু সামনের দিকে এগিয়ে যাবেন, ফিয়ারলেস বেরিয়ে যাওয়ার চেষ্টা করছেন, মুশফিকও বেঁচে রয়েছেন। একটা কুইক রিভাইভ চালাবেন মুশফিক, যেহেতু 1400 টোকেন রয়েছে এবং সেই হিলকেও কিন্তু দিয়ে দিয়েছে। এবং ফাইনালি মুশফিক জানতেন তিনি এই জায়গাটিতে সিকিউর হবেন, কারণ ভেন্ডিং এ আপনি যখন প্যাক করবেন সামনে এনিমি থাকবেন, খুব স্বাভাবিকভাবেই তারা আপনাকে রাশ করবেন এবং এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে, এটা স্বাভাবিক। বাট আমার মনে হয় দুটো টিমমেটকে হিল দেওয়ার জন্য এটা আসলে ওর্দি ছিল। অন্যদিকে ডন ভাই তারা কিন্তু এই মুহূর্তে ফাইট করছেন, সামনে থাকা প্লেয়ার গুলোকে একে একে ড্যামেজ দিচ্ছেন। ক্রুল গেমিং এর পাখি এবং ক্রুল তারা বেঁচে রয়েছেন, দুজন ইনফ্লুয়েন্সার এখনো অ্যালাইভ এবং তাদেরকে টার্গেট করছে ক্রাকেন। সামনের দিকে যাওয়ার জন্য প্রস্তুত ক্রুলকে একটা শট M590 দিয়ে অ্যাকুরেসি অন টপ, কোয়াড্রো এলিমিনেশন আসবে ক্রাকেনের কাছে।
ও
এবার কিন্তু আরমান হবেন টার্গেট। আরমানের পজিশন জানেন তারা, এগিয়ে যাবেন কি? এই উইন্ডো থেকে বেরিয়ে গিয়ে চার্জ করার আগে আরমানের কাছে সুযোগ থাকবে চার্জ করার। ওকে, হোল্ড করছেন আরমান, ঘুরে এসেছেন, আরমানকে স্পট করে M590 একটা শট, ক্রাকেন এগিয়ে যাবেন, another shot and that's it. তিনটে সিঙ্গেল শট এন্ড আরমান হয়ে যাবে কনফার্ম।
আরো একটা প্লেয়ার, আরো একটা টিমকে কিন্তু এইবার তারা ভালোভাবেই প্রেসার দিয়েছেন ডন ভাই। গত ম্যাচে যেই দলটা অনেকটা দ্রুত এলিমিনেট হয়েছিলেন, এই ম্যাচে একটা ভিন্ন ধাঁচে তাদেরকে আমরা খেলতে দেখতে পাচ্ছি। অপু ভাই 2.0, তাদের দিকেও কিন্তু এবার নজর থাকবে। But look at the kill point, Mister Triple R তাদের কিল পয়েন্টের দিকে জাস্ট একবার নজর দিন। 20টি এলিমস ইতিমধ্যেই তাদের সংগ্রহের তালিকায় রয়েছে এবং সেইখানে ব্লেড আজকে নতুন রূপে জ্বলে উঠেছেন। সামনে কাকে পাচ্ছেন, কোন দলকে পাচ্ছেন ডাজন্ট ম্যাটার, গিয়ে রাশ করছেন, কিল কনফার্ম করছেন। মিস্টার ট্রিপল আর এই মুহূর্তে ইটস কাব্যদের উপর একটা প্রেসার দেওয়ার ট্রাই করবেন। কুটুস প্রথম শটটা কানেক্ট করেছেন, নাইম বিপদে পড়তে পারেন, তার বডিতে একটা মাত্র যদি এডব্লিউএম এর শট কানেক্ট হয়, হয়েছে, ভালো একটা ড্যামেজ সেখানে ডিল হয়েছে, বাট নাইম বিপদে তো পড়বেন, তাকে কভার করার মতো তেমন কোনো প্লেয়ারও কিন্তু এই মুহূর্তে আশেপাশে নেই। ব্লেড অ্যাগেন স্ট্রাইক করলো এবং সেখানে আরো একটা কিল এই মুহূর্তে ব্লেডের খাতায় চলে গিয়েছে। 29 জন প্লেয়ার অ্যালাইভ। যদি আমরা মিস্টার ট্রিপল আরদের খেলোয়াড়দেরকে বাদও দিয়ে দেই, তাহলে 25 জন প্লেয়ার এখনো পর্যন্ত জীবিত। যদি শেষ মুহূর্ত পর্যন্ত অ্যালাইভ থাকতে পারে, জাস্ট।
হ্যাঁ।